বুনিয়াদী সাংবাদিক প্রশিক্ষণ ৫৬ অধ্যায়। প্রিয় শিক্ষার্থী, আজ উপস্থাপন করব মফস্বল সাংবাদিকতার শেষ পর্ব। যা হোক, আশার কথা, সমস্যা সংকুল পথ পেরিয়ে আজ বহুমাত্রিক ধারায় সাংবাদিকতা বিকশিত হচ্ছে। মফস্বলের সংবাদ বা মফস্বল সাংবাদিক বলে যে তাচ্ছিল্য বা নাক ছিটকানোর ভাব ছিল, ক্রমশ সে পরিস্থিতি কেটে যাচ্ছে। বেতন, ভাতা, আনুষঙ্গিক সুযোগ সুবিধা ও পেশার মর্যাদা দানের ফলে সাংবাদিকতার মান উন্নয়ন ঘটছে ধীরে ধীরে। ঢাকার বাইরের সংবাদ একসময় ছিল মফস্বল পাতার খবর, এখন তার চমৎকার ট্রিটমেন্ট হচ্ছে প্রথম পাতায়। কোনো কোনো পত্রিকা মফস্বল পাতা তুলে দিয়ে জাতীয় সংবাদ শিরোনামে প্রত্যন্ত এলাকার গুরুত্বপূর্ণ খবরাখবর ছাপছে। অনুসন্ধানী প্রতিবেদন আগের চেয়ে আরও বেশি সংখ্যক ছাপা হচ্ছে। আধুনিক তথ্য প্রযুক্তি নির্ভর ও ডিজিটাল Bangladesh রূপান্তরে যে কার্যক্রম শুরু হয়েছে, তাতে প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ায় মফস্বল সাংবাদিকতার অবদানও কম নয়। স্থানীয় পর্যায়ে সাংবাদিকতার ক্ষেত্রে নতুন কিছু বিষয় অন্তর্ভুক্ত হয়েছে। প্রতিনিয়ত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রত্যেক জেলা ও উপজেলা প্রতিনিধি তার কর্ম এলাকার অবহেলিত উন্নয়ন বঞ্চিত জনপদের মুখপাত্র হিসেবে কাজ করেন। খুন, ধর্ষণ, বাল্যবিবাহ, ইভটিজিং, অশিক্ষা, অপচিকিৎসা, যৌতুক, গ্রামের সহজ সরল মানুষের নানাভাবে প্রতারিত হওয়া, জবর দখল, সন্ত্রাস, দুর্নীতি, দলাদলি, অগ্নিকাণ্ড, পাহাড় ধস, বিদ্যুতের লোডশেডিং ইত্যাদির শিকার হওয়া মানুষগুলোর পক্ষে এই সাংবাদিকরাই কথা বলেন। দুর্ঘটনা, উন্নয়ন, অনিয়ম, খেলাধুলা, অর্থনীতি সহ বিভিন্ন প্রকার সংবাদ পরিবেশন করে থাকেন। পত্রিকার হেড অফিসগুলোতে বিষয়ভিত্তিক আলাদা আলাদা রিপোর্টার থাকলেও মফস্বল সাংবাদিকদের মধ্যে কোনো ভাগ করা হয় নাই। তাই তাদের প্রতিটি বিষয়েই জ্ঞান রাখতে হয়, সংবাদ ও প্রতিবেদন তৈরি করতে হয়। এতে করে তাদের দক্ষতাকে খাটো করার দেখার কোনো অবকাশ নেই। এখন সাংবাদিকগণ গ্রামীণ সমাজের বাস্তব সমস্যা এবং সমাধানের পথ ও পদ্ধতি সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন। যা হোক, মফস্বল সংবাদ যত ছাপা হচ্ছে, গ্রাম অঞ্চলের উন্নয়নও তত বাড়ছে।
যা হোক, সাংবাদিকতায় বুনিয়াদি প্রশিক্ষণ এ পর্যন্ত ১ থেকে ৫৬ পর্ব পর্যন্ত সংক্ষেপে আলোচনা করা হয়েছে। এসব পর্ব নিয়ে আগামীতে বই প্রকাশের ইচ্ছা পোষণ করছি। আপনাদের অভিমত ও পরামর্শ আশা করছি। ধন্যবাদ।